হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে আমি নূর। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি বিকেল থেকে। তো হচ্ছে আরাফকে হচ্ছে একটু নাস্তা দেব। নাস্তা বলতেও অসুস্থ, দুপুরবেলা ভাত খায়নি। তো চিন্তা করলাম ওকে কি দেওয়া যায়। তো আসলে বাসায় কোনো বিস্কিট, আসলে আমাদের বাসায় বিস্কিট একটু কমই খাওয়া হয়, তারপরও যাই হোক নাস্তাটাও একটু এ ধরনের ডেজার্ট আইটেম বা যে কোনো আইটেম একটু কমই তৈরি করি। তো এখন হচ্ছে একটু দুধ গুলিয়ে নিয়েছি, পাউডার দুধ দিয়ে, তারপরে হচ্ছে চিনি দিয়ে পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে ভালো করে হচ্ছে দুধগুলাকে বলক আনার পরে তারপর হচ্ছে আমি আগে থেকে চুই পিঠাগুলো ঢেলে দিয়েছি। আর এই চুই পিঠাগুলো হচ্ছে আমার মা গত বছর দিয়েছিল, আবারও হচ্ছে এই বছর যাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু খাওয়া হয়নি। ওই যে বাসা গোছানোর কাজে সব কিছু বের করলাম, তারপর দেখলাম যে ওই বক্সের ভিতরে এই পিঠাগুলো রয়ে গেছে, তো ওইগুলো হচ্ছে আজকে রান্না করে নিচ্ছি। ভিডিও শুরুতে বলি আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে, যারা ভিডিও দেখে থাকেন একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশায় আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমার চুই পিঠাগুলো প্রায় হয়ে গেছে। তো একটু চুলাটা কমিয়ে দিয়েছি, যেহেতু এগুলো উতলে উপরের দিকে পড়ে যাবে আর হচ্ছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে চুলাটা কমিয়ে দিয়ে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন ফাইনালি হয়ে গেছে। এখন হচ্ছে ওদেরকে আমি খেতে দিয়ে দেব। গতকালকে দুজন আপু আমার কাছে ফোন করেছিলেন। একজন আপু হচ্ছে সোনারগাঁও থেকে ফোন করেছিলেন। আপু হচ্ছে আপুর মেয়ের জন্য দোয়া চেয়েছিলেন। আপুর মেয়ের নাম হচ্ছে আদিবা। ও আদিবা মামুনি হচ্ছে খুবই অসুস্থ। আপনারা সবাই আদিবা মামুনির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ হায়াত দিয়ে, নেক হায়াত দিয়ে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখে, আমিন। সবাই দোয়া করবেন আদিবা মামুনির জন্য। আপু গতকালকে বলেছিল, আর আপুর মেয়েটা হচ্ছে অনেক বেশি অসুস্থ, তো আপনাদের সবার কাছে দোয়া চাই। এদিক দিয়ে হচ্ছে এখন কিচেনে চলে এসেছি আবারও হচ্ছে কাজ করার জন্য, যেহেতু আসলে আমাদের প্রতিদিন এই একই কাজ ছাড়া আর কোনো কাজই নেই। আর এখানে সরিষার শাক আনা হয়েছে। শাকগুলো এত বেশি ফ্রেশ, এত বেশি ভালো লেগেছিল, আর হচ্ছে এত সুঘ্রাণ ছিল এই শাকের মধ্যে। তো শাকগুলো ধুতে ধুতে আরেকজন আপুর কথা বলি। আমেরিকা থেকে মীরা আপু ফোন করেছিলেন। আপুর হচ্ছে অসুস্থ, আপুও সিঁড়ি থেকে পড়ে গেছিল। তো হচ্ছে আপুর একটা অপারেশন হয়েছিল, আপু এখন অসুস্থ অবস্থায় ঘরে আছে। তো আপু আমার কাছে ফোন দিয়ে বলেছিল আর কি, না হয়তো আমি আসলে বুঝতেই পারতাম না। তো সবাই আপুর জন্য এবং আপুর দুটা ছেলে আছে, আপুর ছেলেদের জন্য দোয়া করবেন। আর একজন আপুর একজন ছেলে হচ্ছে আপুর থেকে একটু আলাদা অন্য রাষ্ট্রে থাকে, সেটাকে যেন আপুর কাছে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারে, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই।
আমেরিকা থেকে মীরা আপু আমার কাছে ফোন দিয়ে এইসব কথা বলেছে। আমার না আপুকে খুব ভালো লাগে পার্সোনালি, আপুর সাথে আমার কথা হয় ফোনে। তো যাই হোক, সবাই আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপুকে, আপুর পুরো পরিবারকে নেক হায়াত এবং সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, আমিন। এদিক দিয়ে হচ্ছে এখন আমি আমার কাজগুলো করে নেব, যেহেতু নতুন বাসায় শিফট হব। আসলে বাসা চেঞ্জ করা যে কী যে পরিমাণ কষ্ট, যে বাসা চেঞ্জ করে শুধু সেই বুঝে। তা আসলে কিছুই করার নেই, আমাদের ভাড়াটিয়াদের এরকম করে হচ্ছে জীবনযাপন করতে হবে। আমরা এক একবার এক এক বাসায় যেতে হবে, থাকতে হবে। তো আসলে এগুলো আবার মাঝে মাঝে এত বেশি বাসা চেঞ্জ করতে গেলেও মনের ভিতরে অনেক বেশি কষ্ট লাগে, শরীরের উপরেও অনেক বেশি প্রেশার পড়ে যায়। তো তারপরেও কিছু করার নেই, ছোট্ট এই জীবনে কখনো এই বাসায় কখনো ওই বাসায়, এভাবে করতে করতে জীবনটা একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার ছেলেদের জন্য ছোট্ট মোটো, মানে একদম ছোট মোটো করে একটা ঘর দিতে পারি বা হচ্ছে একটু জমিন কিনতে পারি। এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আমি যে ঢাকা শহরে বাড়ি করব, গাড়ি করব, এরকম কল্পনা আমি কখনোই করি না। আমি চাই আমার গ্রামের বাড়িতে, আমার শ্বশুরের গ্রামে, যেখানে হচ্ছে আমার ছেলেদের সুপরিচিত একটা বা একটা পরিচিত আছে বা তাদের গ্রাম হচ্ছে ওখানে, আমি যেন ছোটো মোটো একটু জায়গা কিনে তাদের জন্য ছোটো মোটো করে একটু ঘর করতে পারি, এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। যার কারণে এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, জানি না আল্লাহ পাক কতটুকু সহায় হবেন, তবে আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো। তো ভাড়া বাসা থাকতে থাকতে নিজের অস্তিত্বই শেষ হয়ে যাচ্ছে। মাসের শেষে কতগুলো টাকা দিয়ে দিয়ে দিতে হচ্ছে, সমস্ত ভাড়াটিয়ার একই অবস্থা, সেটা আমি জানি। তো তারপরেও আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে আমার গন্তব্য এবং কি আমার লক্ষ্যে যাওয়ার ক্ষমতা দান করে বা তৌফিক দান করে। আপনাদের সবার কাছে আমি আবারও অনুরোধ করছি, প্লিজ আপনারা মন থেকে আমাকে দোয়া করবেন। আর আমি যেন আমার নতুন বাসায় গিয়ে ভালোভাবে দিন কাটাতে পারি আমার স্বামী সন্তানদেরকে নিয়ে, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। এই দিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে আমি হচ্ছে আমার নতুন বাসা যাওয়ার জন্য যে ক্রোকারিজ আইটেমগুলো ধোয়াদাই করেছিলাম, ওগুলো হচ্ছে এখন আমি ভালো করে পানি ঝরার পরে এভাবে হচ্ছে কাছের যে বাটিগুলো আছে সেগুলো একটা আমার জামার মধ্যে এভাবে পেঁচিয়ে নিয়েছি। আর আসলে টুকিটাকি জিনিস হতে হতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছুই হয়ে যায়। ছোট হোক বা বড় হোক, প্রতিটা সংসারে কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রয়োজন হয়। দা বটি হতে একদম থালা বাটি হাঁড়ি পাতিল সম্পূর্ণ সব কিছুর প্রয়োজন হয়। আর এই ছোট ছোট জিনিসগুলা যে মানে বছর যত একদিন যাচ্ছে ততই আমাদের চাহিদা বেড়ে যাচ্ছে। এই একটু একটু করে করতে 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 এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাই আছে আমি তা নিয়ে, আমার যা আছে তা নিয়ে সবসময় আমি হ্যাপি থাকি। আর এই সব নিয়ে হচ্ছে আপনাদের সাথে ভিডিও মেক করে শেয়ার করি। আর আপনারা এত বেশি ভালোবাসবেন যেটা আমার কল্পনার বাইরে ছিল। আমার এই সিম্পল লাইফস্টাইল আপনাদের এত ভালো লাগে যেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমার অনেক অনেক ভালোবাসার আপুরা যারা হচ্ছে লাক্সারিয়াস লাইফস্টাইল লিফট করে, তারাও কিন্তু অনেক অনেক আমার ভিডিও দেখে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করে আমাকে, যেগুলো আসলে ভাবতে গেলে আমার কাছে অবাক লাগে। তো যাই হোক, এই প্ল্যাটফর্মে আসতে কিন্তু কোনো টাকা লাগে না, কোনো ধরনের আপনার হচ্ছে যোগ্যতা লাগে না। এই প্ল্যাটফর্মে সবাই সবার মতো কাজ করতে পারে। ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, ইউটিউব যে সবার জন্য এরকম একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে, যেখানে সবাই সবার জায়গা থেকে চেষ্টা চালিয়ে এই জায়গাটাতে কিছু একটা আর্ন করতে পারবে। তো আবারও বলি, ইউটিউবকে অনেক বেশি thanks, YouTube আমাকে এবং কি আমার মতো অনেক অনেক মানুষকে এই প্ল্যাটফর্মে জায়গা করে দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা যে যার জায়গা থেকে চেষ্টা করবেন, অবশ্যই সফলতা খুব নিকটে চলে আসবে। আর আমি যে খুব বেশি সফলতা পেয়ে গেছি তাও কিন্তু না। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন এখান থেকে আমি অনেক অনেক টাকা ইনকাম করতেছি, আসলে কিন্তু সেরকম না। তবে সুপরিচিত একটা জায়গা হয়েছে আমার, সেটাই আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো আমার হচ্ছে যে অতিরিক্ত যে জিনিসগুলো থাকে, অনেক অনেক জিনিস গুছিয়েছি আপুরা, খুব ক্লান্ত হয়ে পড়েছি। দুপুরবেলা কিন্তু আমার এই শাকের রেসিপিটা করার কথা ছিল, কিন্তু ওই যে ওই কাজগুলো করতে করতে আমি হচ্ছে আর হচ্ছে মানে এই ভর্তাটা করতে পারিনি। তো দুপুরে হচ্ছে ডাঁটা রান্না করেছিলাম, ওগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো আজকে আপনাদের সাথে আমাদের গ্রামের ট্রেডিশনাল একটা রেসিপি বলা যায়, সরিষার শাকের ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি 2 পিস মাছ ভেজে নিয়েছি ভালো করে, একদম হলুদ মরিচ লবণ দিয়ে। তারপর হচ্ছে মাছগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে কাটা বেছে এভাবে রেখে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমি বেশ কিছু শুকনা মরিচকে ভালোভাবে এরকম তেলের মধ্যে টেলে এখন হচ্ছে আমি এগুলাকে ভেঙে নিচ্ছি। তো আমাদের অঞ্চলে শীতকালে কিন্তু এই খাবারটা এত বেশি মানে চলে, মানে প্রতিদিনের রেসিপিতে হচ্ছে, মানে প্রতিদিনের মেনুতে হচ্ছে এই রেসিপিটা থাকবেই থাকবে। বিশেষ করে আমি আমার বাবার বাড়িতে গেলে আমার মা কিন্তু একদম প্রতিদিন বলা যায় এই রেসিপিটি করে থাকে। আর এটা এত বেশি মজার, যেটা আসলে যে একবার খেয়েছে এই রেসিপিটি সেই জানে এটার মজাটা কেমন। তো আমি হচ্ছে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই শাকের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে মরিচ হলে অনেক বেশি মজা লাগে, সাথে মাছ বেশি হলেও আরও বেশি মজা লাগে। তো আমি হচ্ছে আজকে শাক হিসেবে হচ্ছে মাছটা একটু কম হয়ে গেছে, তো যার কারণে হচ্ছে আজকে আমি সবগুলো শাক আজকে একসাথে ভর্তা করব না, যদিও সবগুলো একসাথে সিদ্ধ করে ফেলেছি। তো অর্ধেক শাক রেখে দেব ফ্রিজে আগামী দিনের জন্য, আর অর্ধেক শাক হচ্ছে আজকে আমি এই মাছের সাথে ভর্তা করে খাবো। আর আমার বাসায় আসলে সরিষার তেলও একদম শেষ, অল্প একটু তেল ছিল, আর এই অল্প একটু তেল দিয়ে হচ্ছে ভালো করে পেঁয়াজ, মাছ এবং মরিচগুলাকে মেখে নেব। আর আপনারা শাক ছাড়াও এরকম এই মাছের ভর্তাটাও এভাবেও করে খাওয়া যায়, আবার মাছ ছাড়াও কিন্তু মরিচ আর হচ্ছে পেঁয়াজের ভর্তাটাও এভাবে করে খাওয়া যায়। আমি কিন্তু প্রায় সময় ভর্তা খেয়ে থাকি। আসলে ভর্তা করতে মানে আলাদা একটা ঝামেলা আছে, যার কারণে আমি সবসময় ভর্তা করিও না। কেউ যদি করে দেয় তাহলে কিন্তু খেতে পারি, মানে অনেক বেশি মজার আর লাগে আমার কাছে ভর্তা আইটেমটা। তো তারপরেও যখনই ভর্তা করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয় আমার। তো এদিক দিয়ে হচ্ছে এই যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, হালকা একটু ভাপ দিয়েছি, বেশি একটা সিদ্ধ করা লাগে না। একটুখানি লবণ দিয়ে ভাপ দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এখন হচ্ছে যে আগে থেকে মাছ, পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ মেখে রেখেছিলাম, সেগুলোর সাথে এখন একসাথে মিশিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে এত বেশি বেশি মজার লাগে। প্লিজ আপনারা যারা এখনও এই শাকটি খাননি, প্লিজ সরিষা শাকের ভর্তাটা আপনারা একদিন একদিন হলেও ট্রাই করে খাবেন। ইনশাল্লাহ আপনারা নূরাপুর কথা বারবার মনে করবেন। একদিন যদি খান তাহলে সারা জীবন আপনার মুখের মধ্যে এই স্বাদটা লেগে থাকবে। আমি বলতে পারি আমাকে হচ্ছে 10টা আইটেমের মধ্যে এই একটা আইটেম দিলে এটাই হচ্ছে আমি 1 নম্বর আইটেম হিসেবে বেছে নেব। প্লাস হচ্ছে এটা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারবো। তো আমার আজকের শাকের ভর্তার, সরিষা শাকের ভর্তার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।